আপনাদের এই অফিসের একটু 1 কিলোমিটারের ভিতরে একটা এই কটেজ এলাকা, ওখানে পতিত পল্লী হিসেবে পরিচিত। সেটাতে আপনার অনেক ভূমিকা রয়েছে, তাদের উচ্ছেদের বিষয় নিয়ে নানান সময় আমরা দেখেছি। বর্তমানে আগস্টের পর থেকে, সরকার পরিবর্তনের পর এখানে বিভিন্ন দুর্ঘটনা দেখতেছি।
হ্যাঁ, ঠিকই আপনি বলেছেন।
এই বিষয় নিয়ে আপনার প্রশাসন, আপনার পুলিশ
আমরা এই কটেজ জোনের সম্পূর্ণ আমরা বিরোধী। এই কটেজ জোনের বিরোধী না, কটেজ জোনের মধ্যে যে অব্যবস্থাপনা, কটেজ জোনের মধ্যে যে বিশৃঙ্খলা এবং কটেজ জোনের মধ্যে কটেজ জোনের নামে যে এখানে পতিতাবৃত্তি, স্থায়ী পতিতাবৃত্তি, এটাকে আমরা কোনো অবস্থাতে, আর আপনার মাধ্যমে জানাতে চাই যে যারা এই কটেজ জোনের মধ্যে এই পতিতাবৃত্তির ব্যবসা করে স্থায়ীভাবে পর্যটকদের জন্য আতঙ্ক সৃষ্টি করছেন এবং চাঁদাবাজ, ছিনতাইয়ের আখড়া তৈরি করছেন, তাদেরকে বলতেছি, এখনো সময় আছে, অনতিবিলম্বে এগুলি বন্ধ করুন, নতুবা কিন্তু একতরফা অভিযান পরিচালিত হবে এবং কঠোরভাবে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
একটি সর্বশেষ মেসেজ, এখানে এক ব্যবসায়ী, তার নাম হচ্ছে লুকমান, আপনাদের নেতৃত্বে দুই একবার অভিযানে সে ধরাও খেয়েছে। এখন সে নানান সময় বলে থাকে, আমরা সবকিছু ম্যানেজ করে, প্রশাসনকে ম্যানেজ করে।
কাকে? শুনেন, প্রশাসনকে ম্যানেজ করে না, এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যখন অভিযান পরিচালিত করব, আইনি আওতায় নিয়ে আসবো, আগেও নিয়ে আসছি, সেখানে কে এটার সাথে জড়িত, কে জড়িত না, সিন্ডিকেটের সাথে কে আছে, কোন নামধারী ব্যক্তি, তাদেরকে আমরা দেখব না। আইন তার নির্ধারিত গতিতে চলবে, খুব শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। আর প্রশাসন জড়িত কি জড়িত না, এটা তো প্রশাসন জড়িত থাকার কোনো সুযোগ নাই, বিকজ এখানে অনেক প্রশাসন এটার সাথে এখানে কাজ করি আমরা টুরিস্টদের জন্য। এখানে আমরা জেলা প্রশাসন কাজ করে, আমরা বিচ ম্যাজিস্ট্রেট কাজ করে, তারপরে টুরিস্ট পুলিশ, আমরা পর্যটকদের নিরাপত্তায় আমরা কাজ করি, জেলা ডিবি আছে, র‍্যাব আছে। সো কোন প্রশাসনকে সে ম্যানেজ করে সে এখানে পতিতাবৃত্তি বা আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন ঘটাবে বলে যদি সে ধোঁয়া উড়ায় থাকে, তাহলে সেটার জবাবও তাকে দিতে হবে এবং তাদেরকে দিতে হবে যারা এটা এই ধরনের ধোঁয়া উড়িয়ে কথা বলে এবং বিভিন্ন বিশৃঙ্খলার সাথে তাদের জড়িত, তাদের খুব শিগগিরই আইনের আওতায় আনা হবে। কিন্তু 290-তে দিলে তারা আবার পরের দিন আবার চলে আসে জামিনে, আইসা আবার এটা শুরু করে। তাদের বিরুদ্ধে একাধিক মামলাও আছে, মানব পাচারের মামলাও আছে ডিস্ট্রিক্ট পুলিশ থেকে। ডিস্ট্রিক্ট পুলিশও কিন্তু দফায় দফায় তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। কিন্তু দেখা যাচ্ছে এটা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা পরিচালিত করে? এটা ওরা যে এখানে সুড়ঙ্গ রুম বানিয়েছে, এখানে বাইরে থেকে তালাবদ্ধ, এগুলি একটা সম্পূর্ণ অপরাধের একটা আখড়া হয়ে গেছে এবং অপরাধের একটা নমুনা। এখানে এটাকে কেন্দ্র করে ছিনতাইকারী, এটাকে কেন্দ্র করে মাদক ব্যবসা, এটাকে কেন্দ্র করে চাঁদাবাজি, এই ধরনের একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। তো এগুলোকে আমরা দফায় দফায় অভিযান চালিয়েছি এবং খুব শিগগিরই আবার তাদের বিরুদ্ধে অভিযান পরিচালিত করা হবে। এই বিষয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয়, তারপরে জেলার যে পুলিশ সুপার, ওনার সাথে আমার কথা হয়েছে। খুব শিগগিরই আমরা বসে সমন্বিতভাবে তাদের বিরুদ্ধে কম্বিং অপারেশন করব এবং তারা যেন এখানে তালা খোলা রাখে, যেন বন্ধ না রাখে এবং সুড়ঙ্গ রুম না থাকে এবং পর্যটকরা যেন একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে ওইখানে গিয়ে না পড়ে, সেই বিষয়টা আমরা খুব শিগগিরই অভিযান পরিচালনার মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে।